স্কুল সার্ভিস কমিশনের মানে আমাদের শিক্ষা দপ্তরের যে group C, group D non teaching স্টাফের রিক্রুটমেন্ট হচ্ছে, সেই Group-D পরীক্ষার জন্য কীভাবে প্রস্তুতি নেওয়া উচিত, সিলেবাসটা অ্যানালাইসিস করে এক্স্যাক্টলি কী কী পড়া উচিত এবং সঠিকভাবে প্রস্তুতি নিয়ে কীভাবে চাকরিটা পাওয়া উচিত, তাই নিয়েই বিস্তারিত ডিসকাশন এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটা পয়েন্ট জানা বোঝার চেষ্টা করো, সুবর্ণ সুযোগ কাজে লাগাও এবং খুব ডিটেলসে ভিডিওটাকে জেনে বুঝে প্রিপারেশান নাও, কারণ তুমি স্ট্র্যাটেজি ঠিক না করলে চাকরি পেতে পারবে না। তাই সব কিছু ডিটেলসে এখানে দেখে নাও, জেনে নাও, বুঝে নাও, তারপর অ্যাপ্লাই করা। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, কর্পোরেট চাকরি করতে চাইছো বা অন্যান্য চাকরির প্রশিক্ষণ নিতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো। চলো আমরা ডিটেলসে সিলেবাসটা ডিসকাস করি। একটা লাইক দিতে ভুল করবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা পুরো মন দিয়ে দেখো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
আমি শুরু করছি যে আমাদের Group-D staff এক্সামিনেশনের যে সিলেবাস, তার একটা কনক্রিট ডিসকাশন, সিলেবাসের প্রত্যেকটা পার্ট আলোচনা করা, সব কিছু আমরা বিস্তারিতভাবে জানবো। আমরা টোটাল 40 মার্কসের ডিভিশন, সেটা কম বেশি সবাই জানো, কিন্তু স্ট্র্যাটেজিক্যালি তার মধ্যে কী কী পড়তে হবে, কীভাবে প্রস্তুতি নিতে হবে, সব কিছু ডিসকাস করবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে, প্রত্যেকটা পয়েন্ট বোঝার চেষ্টা করে এবং সায়েন্টিফিক্যালি প্রিপারেশন নাও। প্রথমে একটু সিলেবাস পার্টটা আর একবার ঝালিয়ে নিই। আমাদের যে সিলেবাসটা আমাদেরকে দিয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম আছে জেনারেল অ্যাওয়ারনেস। তো তোমাকে জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে কি পড়াশোনা করতে জানাবো, এখানে 20 মার্কস রাখা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে 20 মার্কস, যেখানে ইন্ডিয়ান হিস্ট্রি আছে, জিওগ্রাফি আছে, কনস্টিটিউশন আছে, ওয়েস্ট বেঙ্গল কালচার আছে, স্পোর্টস আছে, computer লিটারেসি আছে। লজিক্যাল রিজনিংয়ের মধ্যে 10 মার্কস দেওয়া হয়েছে, যেখানে pictorial series understanding, classification, proposition, matching and blood relationship, এটা তোমাকে পড়তে হবে। আর অ্যারিথমেটিকে 10 মার্কস, যেখানে average, percentage, LCM, HCF, ratio, proportion and simple interest, এরকম প্রবলেমগুলো পড়তে হবে। অঙ্কগুলো যেগুলো আসবে সেটা ক্লাস 8-এর স্ট্যান্ডার্ডের, তো সেইভাবে সেই স্ট্যান্ডার্ডে মানে ইজি লেভেলে তোমাকে প্রিপারেশান নিতে হবে। এবার একটু ডিটেলসে অভিজ্ঞতা থেকে ডিসকাস করা যাক যে কী কী পড়বে জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে বা জেনারেল নলেজের মধ্যে, টপিকের মধ্যে, সেটা একটু জানা বা বোঝা দরকার আছে। ন্যাশনাল লেভেল নলেজ যেটা আছে, ন্যাশনাল নলেজে ইন্ডিয়ান হিস্ট্রি পড়ো, জিওগ্রাফি পড়ো, elementary knowledge on Indian constitution দরকার আছে, রিসেন্ট অ্যাচিভমেন্ট ইন স্পোর্টস এটা পড়ো ভালো করে, রিজিওনাল টেকনিক্যালের মধ্যে traditional and contemporary popular culture in West Bengal, elementary computer literacy এটাকে ভালো করে জানো, পড়ো, বোঝো। নেক্সট দেখো, আমরা পরের যে জায়গাটা নজর দেবো সেটা কি আছে, ইন্ডিয়ান হিস্ট্রি জিওগ্রাফির মধ্যে হিস্টোরিক্যাল নলেজ, তোমাকে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়াস, সেখানে কি পড়বে, ইন্ডিয়ান হিস্ট্রিটাকে ভালো করে পড়ো, হেরিটেজ কি ইভেন্টস, এই জিনিসগুলো ভালো করে দেখো, যেটা আমাদের নেশনকে অনুপ্রাণিত করেছিল বা শেপিং করেছিল। জিওগ্রাফিক্যাল অ্যাওয়ারনেসের মধ্যে knowledge of ইন্ডিয়ার diverse geography, states, natural features, এইগুলো ভালো করে দেখো। মানে ডাইভার্স জিওগ্রাফি, স্টেট, বিভিন্ন যে স্টেট আছে, ন্যাচারাল ফিচার যেগুলো আছে সেগুলোকে ভালো করে পড়ো তুমি এই ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফির মধ্যে। পরের পার্টে দেখো তোমার ওয়েস্ট বেঙ্গল কালচার অ্যান্ড কনস্টিটিউশনটা একটু ভালো করে পড়ো, কারণ তুমি ওয়েস্ট বেঙ্গলের থেকে পরীক্ষা দিচ্ছ। ইন্ডিয়ান কনস্টিটিউশনটা ভালো করে পড়ো, elementary knowledge about Indian fundamental rights, duties and constitutional framework of India, Indian কনস্টিটিউশনটা ভালো করে পড়ো। তারপর ওয়েস্ট বেঙ্গল কালচারটা ভালো করো, tradition and contemporary popular culture including festivals, literature, regional heritage. Computer লিটারেসিটা ভালো করো, বেসিক আন্ডারস্ট্যান্ডিং, computer এর বেসিক নলেজটাকে ক্লিয়ার রাখো, একদম ফান্ডামেন্টাল নলেজ, computer কাকে বলে, ইন্টারনেট, ডিজিটাল টেকনোলজি অ্যাপ্লিকেশান কী আছে, এই জায়গাগুলোকে ভালো করে পড়ো, তাহলে তোমার এই পোর্শনটা ভালো করে তৈরি হয়ে যাচ্ছে। তারপর কি পড়বে, দেখো লজিক্যাল রিজনিংয়ের মধ্যে তোমার যেগুলো চলে আসছে সেটা কি আছে, pictorial series and sequences, identifying patterns and completing visual sequences, classification, propositions, matching and relationship. এবার identifying pattern and complex visual sequences তোমাকে জানতে হবে। ক্লাসিফিকেশনের মধ্যে odd even, odd man out সেটাকে জানতে হবে। প্রপোজিশনসের মধ্যে তোমার determining true and false, true false তোমাকে বের করতে হবে। ম্যাচিং অ্যান্ড রিলেশনশিপের মধ্যে তোমার matching in terms and solving blood relationship, এই জায়গাটা রক্তের সম্পর্ক, ব্লাড রিলেশনশিপ দিয়ে যে প্রবলেমগুলো হয় সেই জায়গাটা তোমাকে ভালো করে পড়তে হবে, ভালো করে জানতে হবে। এটা আমরা ডিটেলসে ডিসকাস করছি যাতে তুমি ভালো করে প্রিপারেশনটা নিতে পারো। দেখো নেক্সট হচ্ছে যে অ্যারিথমেটিক যে পার্টটা, যেটা একটু চিন্তার ব্যাপার, যেখানে অ্যাভারেজটা পড়ো ভালো করে, যেখানে কি বলছে অ্যাভারেজের মধ্যে কি করে গড় বের করতে হয়, কি করে সেন্ট্রাল টেন্ডেন্সি এগুলো পড়তে হয়। পার্সেন্টেজটা বেসিক লেভেলে পড়াশোনা করো, পার্সেন্টেজ কী, কীভাবে পার্সেন্টেজ ক্যালকুলেশন করতে হয়। লসাগু গসাগুটাকে ভালো করে পড়ো এবং তার বেসিক লেভেলের প্রবলেমগুলো সলভ করো। রেশিও প্রপোর্শনের বেসিক বেসিক প্রবলেমগুলো সলভ করো, আর সিম্পল ইন্টারেস্টের উপর বেসিক প্রবলেমগুলো করো, কারণ তোমাকে ক্লাস 8 স্ট্যান্ডার্ডের অঙ্ক ফেস করতে হবে, খুব জটিলে গিয়ে তোমার লাভ নেই। এই জিনিসটা তুমি অ্যারিথমেটিক পার্টে পাবে। নেক্সট ডিফিকাল্টি লেভেল অলরেডি আমি বললাম, ক্লাস 8 স্ট্যান্ডার্ডের পোর্শন হবে, তো সেই রকমভাবেই তোমাকে প্রস্তুতি নিতে হবে। তো কিছু জিনিস তোমাকে এখানে বলবো যে এই যে সিলেবাসটা বা এই যে ব্যাপারটা, এটা খুব এবার তোমরা অলরেডি জানো Group-D জন্য একটা হিউজ কম্পিটিশন হবে, তার মধ্যে তোমাকে সঠিকভাবে ফোকাসটাকে সঠিকভাবে প্রস্তুতি নিতে হবে এবং গুড এক্সপেকটেশনের জন্য চাকরি পাওয়ার জন্য একদিকে যেমন পড়াশোনা করতে হয়, সেভাবে মানসিক প্রস্তুতিও নিতে হয়। মানসিকভাবে দৃঢ় বা শক্ত না হলে চাকরি পাবে না। তাই সুন্দরভাবে প্রিপারেশান নাও। আমরা আমাদের অ্যাপের মাধ্যমে তোমাদের ফ্রি স্টাডি মেটেরিয়ালেরও ব্যবস্থা করছি সাবস্ক্রাইবারদের জন্য। কয়েকটা দিন ওয়েট করো, তুমি মেটেরিয়ালটা পেয়ে যাবে। চ্যানেলের সাথে থাকো। গ্রুপ সি Group-D থেকে চাকরির ব্যাপারে অনবদ্য সাপোর্ট আমাদের তরফ থেকে পাবে। ব্যাচের ছেলেমেয়েরা অলরেডি জানো তোমাদের কীভাবে প্রস্তুতি নিতে হবে। সাবস্ক্রাইবাররাও রেডি হয়ে যাও, যতটা হেল্পের দরকার আমাদের যোগাযোগ করে হেল্প নিয়ে চাকরিটা পেয়ে যাও, সেই প্রত্যাশা রেখে ভিডিওটা শেষ করছি।